নাম বলবো?
জিল্লু মালদে।
Thank you.
আর জিল্লু পানি দে।
জিল্লুর ভালো মুভি। কেমন ছিল নানু? কেমন ছিল?
অনেক মজা রয়েছে, খুবই খারাপ লাগছে।
কেমন ছিল ভাই? আপু কেমন ছিল?
অনেক জোশ ছিল, অনেক সুন্দর ছিল ছবিটা। পয়সা উসুল হয়েছে, পয়সা উসুল হয়েছে। হ্যাঁ, ফ্যামিলির সাথে দেখছি।
Thank you ভাই,
এনজয় করছে।
কেমন ছিল?
খুবই ভালো হয়েছে। এর থেকে আর
তো। Thank you. কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল?
ছিল।
কেমন ছিল?
অনেক সুন্দর, নাইস। শাকিবখান বেস্ট।
ভাইয়া কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল? Thank you ভাইয়া। কেমন ছিল আপু? আপু কেমন ছিল? Thank you, thank you. কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ছবিটা দেখে। শাকিব খানের অভিনয় তো সুপার সুপার ডুপার।
তাই ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি, যে আব্বু আম্মু, এই যে আমার ওয়াইফ, আমার শালিকা, আমার ভাইরা ভাই সবাইকে নিয়ে আসছি।
ফ্যামিলি সহ আসছেন? একটু আসেন সবাই, একটু আসেন।
এই হৃদয়, আই হৃদয়,
তুমি বলবা? তুমি বলবা?
কোন পেজে আপনার?
TN media. ফেসবুকে যান না একটু। হ্যাঁ, এই যে এটা। হ্যাঁ, একটু দাঁড়ান সবাই, দাঁড়ান।
তোমরা বলছো?
সবাই বলবেন মাঝখানে। হ্যাঁ, এই ফার্স্টে বলুন। দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। আমরা এখন একটু আন্টির কাছে যাবো। আন্টির কাছে দেন, আন্টির কাছে দেন। কেমন ছিল আন্টি?
হ্যাঁ, খুব ভালো লাগছে ছবিটা। অনেকদিন পর দেখলাম শাকিব খানের
ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ, দেখার মতো, শিক্ষণীয়।
একটু আঙ্কেলের কাছে।
হ্যাঁ, ফ্যামিলি দেখার মতো ছবি, শিক্ষাও আছে, ভালো আছে, সব সব দিকে ভালো।
সুন্দর ছিল, তাই? আচ্ছা, ওই আপুর কাছে দেন।
আমাদের সবার কাছেই মুভিটা অনেক ভালো লেগেছে। আমরা আসলে খুব এনজয় করেছি, ফ্যামিলি নিয়ে দেখতে পাচ্ছেন। আমার ইনলজ আসছে আমার সাথে, হাজব্যান্ড, এই যে ছোট বোন, সবাই মিলে এনজয় করেছে।
আচ্ছা, ওই আপুর কাছে দেন।
জি, আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে প্রশ্ন হলো, এটা মেহেদী হাসান হৃদয় এসে ডিরেকশন করছে, এটা তার ফার্স্ট মুভি, কেমন করছে?
জি, অনেক সুন্দর হয়েছে, একদম দেখার মতো একটা ছবি, পুরাই পয়সা উসুল। খুব ভালো লাগছে ছবিটা।
বগুড়াতেও দেখছে একবার।
আমি এটা সেকেন্ড টাইম দেখলাম, অনেক ভালো লাগছে।
Thank you so much.
পরিবার নিয়ে দেখে অনেক ভালো লাগছে। জি।
আর আমার কাছে আসলে দেখে আরেকটা জিনিস যেটা মনে হয়েছে যে আসলে এই ধরনের ছবি যদি আমাদের দেশে প্রযোজিত হয় এবং আপনার হচ্ছে লোকে মানে তৈরি হয়, আমরা আসলে মানে হলমুখী হব এবং এগুলো আসলে আমাদেরকে খুব ভালো লাগে। Because আমি দেশের বাইরে দেশের যেখানেই থাকি আমি সবসময় মুভি দেখি এবং ইন্ডিয়ান মুভি তো আমরা অনেক পছন্দ করি। এই মুভিগুলো আমাদেরকে আসলে ইন্ডিয়ান
তামিল মুভির মতো কি কিছু একটা হয়েছে,
যেমন তুফানটা দেখছি, এটা দেখলাম, তো এগুলো আসলে আমাদেরকে অনেক মানে হ্যাঁ প্রিয়তমা
এই মুভিটা একজন এই নাটকের একজন নির্মাতা করছে, সেই হিসাবে কেমন হয়েছে? বাংলাদেশি ডিরেক্টর।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর হয়েছে প্রত্যেকটা, মানে
আমাদের মানে
শাকিব খানের লুক কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ।
শাকিব খানের
লুকসটা মাইন্ড ব্লোয়িং, একদম কিলার কিলার ছিল।
তাই? আচ্ছা, একটা ডায়লগ দেন, সবাই মিলে একটা ডায়লগ দেন। আচ্ছা দেখ,
জিল্লু মাল দে, জিল্লু মাল দে, মাল দে জিল্লু।
ভাইয়া কেমন ছিল?
না, আসলে শাকিব খান খুব ভালো একটা অভিনয় করছে। শাকিব খানের লুকিং এবং তার গেট আপ এভরিথিং পারফেক্ট মনে হয়েছে এবং বহুদিন পর একটা বাংলা মুভি এনজয় করছি, ভালো লাগছে।
আপু কেমন ছিল?
অস্থির।
তাই? Thank you ভাইয়া।
Thank you.
কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ ভালো ভালো। শাকিব খানের
কেমন ছিল?
অসাধারণ ভাইয়া, অসাধারণ ছবি, খুব ভালো ছবি।
দেখতে আসছেন?
ফ্যামিলি নিয়ে আসছে, আমার ওয়াইফ আসছে, ছেলে আসছে, আমি। অসাধারণ।
কেমন ছিল?
খুব ভালো লাগলো।
প্রবাসী ছবি সেরকম দেখার মতো।
তাই? আবার দেখবেন?
ধন্যবাদ।